কি খাবো মা?
Horlicks খাবে বাবা?
সত্যি সত্যি Horlicks খাবো মা? কি মজা, কি মজা! আমার Horlicks খেতে খুব ইচ্ছা করে।
ডাক্তারবাবু বলেছেন দুবেলা তোমাকে Horlicks খেতে। তুমি বসো, আমি গরম জলটা করে নিয়ে আসছি, কেমন?
কি গো মা, তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে? এবার থেকে দশ বিশটা ঝি চাকর রাখো, যে তোমায় পান সেজে দেবে।
হঠাৎ এই কথা বলছিস কেন?
এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধার চেও না।
যা বলবি সোজাসুজি বল, বড় লোকের দেখলি কি?
রোজই তো শুনি বড় অভাব, টাকা নেই, সংসার চলছে না। এদিকে তো ঘরে ঘরে Horlicks খাওয়া হচ্ছে।
Horlicks?
মা, মা একটু Horlicks দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে ছেলেকে Horlicks খাওয়ানো হচ্ছে, আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো।
জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা, ডাক্তার ওকে Horlicks খেতে বলেছে, তাই ওর বাবা ধার করে।
থাক, ওসব কথা অনেক শুনেছি, ধরা পড়লেই ধার করেছি। নে লতু, তুলে নে Horlicks টা। শোনো বড় বউ, আমি আগেও বলেছি আবারও বলছি, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে। ছেলেকে যদি Horlicks খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে, নয়তো এরপরও যদি ছেলে Horlicks খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে Horlicks বিস্কুট কিনে এনে দিও, কেমন? আইলো তু।
ও দিদু, ও দিদু, দিদু আমাকে একটু Horlicks দাও না, চেটে খাবো।
Horlicks খাবে? ওইখানে Horlicks পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
মা, মা, দিদু বললো Horlicks টা খেতে, আমি শুয়ে পড়ে চেটে চেটে খেয়ে নেবো।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া, মরতে পারিস না তোমাকে, মরতে পারিস না, মরতে পারিস না, পারিস না।
ওকে মারছো কেন? ওর কি দোষ?
আমি আর পারছি না ছোট, মা হয়ে ছেলেকে একটু Horlicks খাওয়াতে পারবো না, সে অধিকারটুকু আমার নেই। উনিও তো মা, ওনারও তো সন্তান আছে।